It's time for shopping. আসসালামু আলাইকুম my YouTube family, welcome to my channel. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমাদের শপিং ডে। অনেকদিন ধরে ভাবছিলাম বের হওয়ার জন্য, আর অ্যাপেক্সের ডিসকাউন্ট চলছে, আজকেই ডিসকাউন্টের লাস্ট ডে। সো আমার হাজব্যান্ডও সকাল থেকে ইনসিস্ট করছে যাওয়ার জন্য, জুতা কেনার জন্য। তো অবশেষে আমরা বের হয়েছি। অ্যাকচুয়ালি বের হওয়ার প্ল্যান ছিল 3টার দিকে, বাট বের হতে হতে 4টা বেজে গিয়েছে এবং বের হওয়ার পরে বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টিটা যদি বাসায় থাকতে হতো আমি আজকে আর বের হতাম না, কারণ বাইরে বের হলে বৃষ্টি হলে অ্যাকচুয়ালি কেমন কেমন একটা পরিস্থিতি হয়ে যায়, জ্যাম ট্যামও পড়ে যায়, গাড়িও পাওয়া যায় না। এই সিএনজিটা পেতেও আমাদের অনেক কষ্ট হয়েছে। আলহামদুলিল্লাহ অবশেষে পেয়েছি সিএনজি। এখন যাচ্ছি। এখন আশা করি রাস্তায় জ্যাম না পড়লেই হয়, কারণ বের হতে দেরি হয়ে গেছে, যেহেতু শনিবার, তার উপর 4টা অলমোস্ট বেজেই গিয়েছে। তো আলহামদুলিল্লাহ জ্যাম ওইভাবে ছিল না, জাস্ট কিছু সিগন্যাল ছিল। আমরা চলে এসেছি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। এখানে হচ্ছে ফার্স্ট ফ্লোরেই ক্যামেরার যে সবগুলো আছে, ওখান থেকে আমরা দেখছিলাম একটা স্পিকার ফোন বা মাইক্রোফোন, মেইনলি ব্লগিংয়ের জন্যই। এখানে ব্লগিংয়ের অনেক ইনস্ট্রুমেন্ট আছে, দেখলেই মনে হয় যে নিয়ে যাই, বাট প্রাইসও অনেক হাই, আর এগুলো এত বেশি কিছু আমার লাগবেও না।
কথা বললে দেখা যাবে।
তো একটা স্পিকারই নিচ্ছি আপাতত।
না না, বুঝতে পারছি যে আপনার এটা কি মানে সিঙ্গেলি কথা হবে, মানে দুইটাতে কানেক্ট হবে।
এই সময় হচ্ছে
হয়ে গেছে। আপনি কথা বলেন আপু।
ট্রায়াল দিচ্ছিলাম আর কি, উনি বলছিল যে কথা বলে দেখার জন্য কথাটা ক্লিয়ার আসে কিনা।
হ্যালো,
তো অবশেষে ট্রায়াল হয়ে গিয়েছে, পেমেন্টও হয়ে গিয়েছে। আমরা নিতে চেয়েছিলাম হচ্ছে উলানজি, বাট অবশেষে নিয়েছি হচ্ছে বোয়া। আশা করছি ভালো হবে। আর ওনারা বলছিল এই স্পিকার ফোন বা মাইক্রোফোনের অ্যাকচুয়ালি মানে কোনো কমপ্লেন থাকে না, ইজিলি চলে যায় 2 বছর মতো। এটার অ্যাকচুয়ালি ওয়ারেন্টিও আছে 2 বছর। সো আশা করছি ভালো হবে।
এই তলায় না উপরে?
তো আমরা লিফটে একদম 4th ফ্লোরে উঠে গিয়েছি। আমরা ভাবছিলাম এখানেই হচ্ছে জুতার দোকানগুলো, বাট বসুন্ধরা অ্যাকচুয়ালি অনেক রিনোভেশন হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে।
আমার ধারণা পাঁচতলা।
তো এখানে না জুতার দোকান। তো আমরা এখন হচ্ছে চলন্ত সিঁড়িটা দিয়ে উপরে উঠছি, দেখা যাক কোথায় জুতার দোকান। অ্যাকচুয়ালি 5th ফ্লোরেও না, আমাদের আরো একটা সিঁড়ি দিয়ে উঠতে হয়েছে। জুতার দোকানগুলো মেইনলি হচ্ছে 6th ফ্লোরে। তো 6th ফ্লোরে আসার পরেই একদম চোখে পড়ে গিয়েছে বে। অ্যাকচুয়ালি এখানে দেখলাম বে, বাটা, অ্যাপেক্স সবগুলোতেই মোটামুটি ছাড় চলছিল।
হ্যাঁ হ্যাঁ, অবশেষে দেখা গিয়েছে অ্যাপেক্স।
যেহেতু মেবি সবকিছু অনেকদিন ধরে বন্ধ ছিল, এই জন্য ওনারা হয়তো সবকিছুতে ডিসকাউন্ট দিয়েছে। তো ফার্স্ট আমরা বেতে ঢুকেছি, তারপরে বের হয়ে গেছি। আমার হাজবেন্ড হচ্ছে অ্যাপেক্সে ঢুকেছে। অ্যাপেক্সে ঢুকে আমার মাথাটা পুরো ঘুরে গিয়েছে, একে তো এত রাশ এবং এত কালেকশন, আমি অ্যাকচুয়ালি এত কিছু দেখতে পারি না, আমি একটু সময় নিয়ে টাইম নিয়ে আস্তে আস্তে দেখতে হয়। তো আমি এই জন্য বের হয়ে গেছি। আমি বললাম যে তাকে পছন্দ করে নিয়ে আসার জন্য।
এরপরে সে হচ্ছে অ্যাপেক্স থেকে একটা জুতো নিয়েছে। আমরা গিয়েছিলাম বাটাতে, বাটাতে এই সাইড দেখছি ডেকোরেশনও করেছে। এরপরে আবারও আমরা অ্যাপেক্সে এসেছি, কারণ আমার হাজবেন্ড একটা লোফারও নেওয়ার দরকার ছিল। সে জাস্ট হচ্ছে একটা কেটস টাইপের জুতা নিয়েছে, বা মেবি সেমি ফর্মাল বলা যায়। তো সে আমাকে বলছে যে আবারও অ্যাপেক্সে আসার জন্য তার সঙ্গে। তো আমি বললাম আমি যাব, কিন্তু আমি কিছু দেখবো না, আমি বসে থাকবো। তো এই সাইডে এসে আমি একটা বসার জন্য ভালো জায়গা পেয়েছি, বসে আছি। দেখলাম যে এই সাইডে অনেকেই বসে আছে। হ্যাঁ, সামনের সোফায় দেখছি বাচ্চারা এবং খুব সম্ভবত তাদের বাবাও হচ্ছে বসে আছে। বাচ্চারা অ্যাকচুয়ালি টায়ার্ড হয়ে যায়, এত কিছু ঘুরতে পারে না, মেবি ওদের মা শপিং করছে। তো আমার পাশে আরেকটা আপু কিছুক্ষণ রেস্ট নেওয়ার জন্য বসেছিল। অ্যাকচুয়ালি সবাই এত দেখতে দেখতে এবং ট্রায়াল দিতে দিতে টায়ার্ড ছিল।
হয় সাইজ।
তো আমার হাজবেন্ড অবশেষে একটা লোফার পছন্দ করেছে।
কোনটা পরছো?
আমি বললাম যে এটাই ভালো লাগছে।
সুন্দর লাগে কিন্তু, ভাল লাগতেছে, পাও পুরো ঢেকে থাকে।
কনফিউজড অ্যাকচুয়ালি, এত বেশি কালেকশন হলে সবাই কনফিউজড হয়ে যায়, সেও কনফিউজড ছিল।
দেখতে পারো এটা।
তারপরেও মাশাআল্লাহ সে অনেক ধৈর্য নিয়ে দেখেছে এবং অবশেষে দুটো জুতা কিনতে পেরেছে।
হুম, প্রাইস জানি না, যেটা ট্রাই করতেছে।
ওখানে মোটামুটি অনেক কিছুতেই সার্চ চলছিল। এবার সেলসম্যান বললো যে বেল্টেও সার্চ চলছে। তো আমরা এবার বেল্টের ওই কর্নারে গিয়েছি। এই সাইডে একটা দেখলাম সুন্দর মিরর প্লেস, তো ওখানে কিছু সেলফিও তোলা হয়েছে। এরপরে এখন হচ্ছে পেমেন্টের টাইম। পেমেন্টের টাইমে দেখতেই পাচ্ছেন মোটামুটি অনেক সময় লাইন ধরে থাকতে হয়। তারপরেও কাউন্টার অনেকগুলোই, ওদের কাউন্টার যে একটা সেটাও না। অ্যাকচুয়ালি এত ডিসকাউন্ট চলছে এবং এত কালেকশন এবং এত লোক, সবকিছু মিলে তারাও খুবই প্রেশারের মধ্যে ছিল। এরপরে আমি আবারও একটা জায়গা দেখে বসে পড়েছি। অ্যাকচুয়ালি আজকে শপিংয়ে যে মনে হয় আমি শুধু খুঁজেছি কোথায় কোথায় বসে রেস্ট নেওয়া যায়। একে তো বের হয়েছি অনেকদিন পরে, সো বেশি হাঁটতেও টায়ার্ড লাগছিল। এই জন্য ভাবলাম যেহেতু বসার জায়গা আছে, অপশন আছে, সো বসি। তো এইভাবে অবশেষে না, পেমেন্ট এখনো কমপ্লিট হয়নি, এখনো সে লাইনেই দাঁড়িয়ে আছে। তো আমি যে জায়গায় বসেছি এখন, এই জায়গার বরাবর একটা সুন্দর মিরর দেখা যাচ্ছে, আমি বসে বসে সেটাই দেখছিলাম। আর মিরর দেখলে মনে হয় সব মেয়েদেরই একটু তাকাতে মনে চায়, কিছু কিছু সবাই তো, কিছু কিছু মানুষ তো সেলফিও নিচ্ছিল। তো আমি বসে বসে সেগুলোই এনজয় করছি আর কি। মানে শপিং এর চেয়ে এটাই মনে হয় ভালো লাগছে, রিল্যাক্সের কাজ। কোনো কিছু চুজ করে নেওয়া ডিসকাউন্টে, বিশেষ করে ব্যাগ আর জুতা, এগুলো আমি একদমই চুজ করতে পারি না। আর যেটা আমার পছন্দের জুতো ছিল অ্যাপেক্সের, অনেকদিন ধরে এটা আমার পছন্দের, আমি নিচ্ছি না, আমি ভাবছি কিছু ডিসকাউন্ট দিলে ওটা নিব, কিন্তু অ্যাকচুয়ালি ওটা এখনো ডিসকাউন্ট দেয়নি। ওটা মনে হয় না আর কখনো ডিসকাউন্ট দিবে, কারণ অ্যাকচুয়ালি ওদের ওটা অনেক মানে পপুলার প্লাস বেস্ট সেলিং টাইপের জুতা, তো এগুলোতে নর্মালি ডিসকাউন্ট দেয় না।
এই জন্য আর ডিসকাউন্ট পাওয়া হয়নি। আর আমি অন্য কোনো জুতা ডিসকাউন্টের মধ্যে পছন্দ করতে পারিনি, তাই নেইনি। এখন হচ্ছে আমরা যাচ্ছি আটতলায়, হ্যাঁ, কিছু খাওয়া দাওয়া করার জন্য। অনেকদিন পরে এখানে আসলাম, সো না খেয়ে কি যাওয়া যায়? তো এই 7th ফ্লোরে এটাতে এখনও কমপ্লিট হয়নি। লাস্ট যখন এসেছিলাম তখনও দেখেছি এরকমই চলছে, এখনও কাজ চলছে, মেবি মাঝখানে কাজ বন্ধ ছিল, তো এটা এখনও কমপ্লিট হয়নি। এবার আরেকটা যুদ্ধের ব্যাপার, মানে কি খাবো না খাবো এটা নিয়ে একটা ঝামেলা, মানে কি অর্ডার দেওয়া যায়। তো এটার মতো অবস্থা হয়েছে, মন কি যে চায় বুঝতে পারছি না কি খাওয়ার জন্য অর্ডার দিব। তো আমি বলছিলাম যে বেসিক অর্ডার দেওয়ার জন্য, ফ্রাইড চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো যেটা থাকে আর কি। তো অবশেষে আমার হাজবেন্ড গিয়েছে অর্ডার দেওয়ার জন্য, ওদের কাছে অনেক কিছুই নাই আর কি। আমরা এখানে বসার সময় তো মনে হয়েছিল ভালোই, কিন্তু একটা ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম, ওরা ওটা বলতে পারছে না, ওটা নাই। পরে হচ্ছে হ্যাঁ অরিও মিল্কশেক কি অর্ডার করা হয়েছে নর্মাল যেটা, আর হচ্ছে ফ্রাইড চিকেনের একটা প্ল্যাটার ছিল ওটা অর্ডার করা হয়েছে, আর হচ্ছে দোসা অর্ডার করা হয়েছে, প্লেন দোসা প্লাস নর্মাল কারি টারি যা থাকে ওটার সঙ্গে। তো ওটাই আর কি অর্ডার প্লেস করা হচ্ছিল। এটা ছিল হচ্ছে হ্যালো ফ্রাইড চিকেন। এটা আমি মোটেও সাজেস্ট করব না, কারণ খুব বেশি ভালো ছিল না। এরপরে এখন হচ্ছে আমাদের ওয়েটিং পিরিয়ড খাবারের জন্য,
ওটা কিন্তু আলাদা জিনিস, ওরা জাস্ট লিখে রাখছে মনে হয় নাই।
কারণ এখানে হচ্ছে নর্মালি সবাইকে একটা করে টোকেন দিয়ে দেয়, এরপরে হচ্ছে খাবার রেডি হলে তারপর ওরা হচ্ছে কল করে। তো ফার্স্টে দোসাটা দিয়েছে, ফ্রাইড চিকেনটা পরে করবে। এই দোসাটা অ্যাকচুয়ালি ওরা করেনি, দেখলাম অন্য জায়গা থেকে নিয়ে এসেছে। ম্যাক্সিমাম দোকানে এখানে এরকম করে যে অন্য জায়গা থেকে নিয়ে এসে আরেক জায়গায় হচ্ছে সার্ভ করে। তো দোসাটা অ্যাকচুয়ালি একদমই ঠান্ডা ছিল, প্লাস ওরকম ক্রিস্পিও ছিল না। তো আমরা অ্যাকচুয়ালি খুবই অবাক হয়েছি, কারণ আমরা কখনোই বসুন্ধরা সিটি থেকে আমরা অনেকবারই এখানে খাবার দোকানগুলোতে দোসা খেয়েছি, কিন্তু কখনো এরকম ছিল না। এই ফার্স্ট টাইম দেখছি যে এরকম টাইপের দোসা। তো পরে ওনাদেরকে বলাতে ওনারা চেঞ্জ করে আরেকটা দিয়েছে, কিন্তু সেটা আরও অলমোস্ট একই ব্যাপার ছিল।
এই কাজ করছে কেন?
তো খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি আর কি। তো এরপর চিকেনটা দিয়েছে, চিকেনটা ওনারা এখানে করে, মানে নিজেরাই করেছে দেখলাম।
বাট হচ্ছে চিকেনের প্ল্যাটারের সঙ্গে যে কলেস্লোটা দিয়েছে, কলেস্লো সালাদ, ওই স্যালাডটা হচ্ছে ভালো ছিল না। জাস্ট আমি স্পুন দিয়ে একটু মুখে দিয়েছি, এরপরে দেখেছি ভালো না, আমার হাজব্যান্ডকে বলছি আর না খাওয়ার জন্য। মানে খুবই আপসেট হয়েছি অ্যাকচুয়ালি খাবারের কোয়ালিটি এরকমের কারণে। তাদের আর একটু কেয়ারফুল হওয়া উচিত ছিল। যাই হোক, এখন আমাদের বাসায় ফেরার পালা। একদম লিফট দিয়ে নেমে গিয়েছি নিচে, সিঁড়ি দিয়ে ঘুরে ঘুরে নামতে অনেক সময়েরও ব্যাপার, আর রাত হয়ে গিয়েছে। এখন আবারও সিএনজি পেতে ঝামেলা হয়ে যাবে আমাদের ওই সাইডটায়, কারণ যেতে চায় না লোকজন। আরও তার মধ্যে হচ্ছে আমাদের এই সাইডে হচ্ছে রাস্তার কনস্ট্রাকশনের কাজ চলছে, তো অনেক ঘুরে আসতে হয়, এই জন্য সিএনজি পাওয়াটা টাফ হয়ে যায়। তো দেখা যাক, আল্লাহ ভরসা বের হই, তারপরে পাওয়া যাবে আশা করা যাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে এখন হচ্ছে মাগরিবের টাইমও হচ্ছে এগিয়ে আসছে, এই জন্য মানে সন্ধ্যাও তাড়াতাড়ি হয়ে যায়, রাতও তাড়াতাড়ি হয়ে যায়। সেই জন্য আমরা চাচ্ছি যে একটু যাতে অ্যাটলিস্ট 9টার মধ্যে বাসায় চলে যেতে পারি।
এপাশে এসো, হ্যাঁ।
জ্যাম না পড়লে অবশ্য চলে যাওয়া যাবে, জ্যাম পড়লে অসুবিধা হয়ে যায়। আর যেহেতু আজকে শনিবার, সো আশা করছি জ্যাম ওরকম হবে না। তো এই যে বাচ্চাদের খেলনা পুতুল, এগুলো আমারও অ্যাকচুয়ালি খুবই পছন্দ, দেখলে নিতে মনে চায়, কিন্তু নিয়ে আসলে করার কিছু নেই। এখন মেইন যুদ্ধটাই হচ্ছে সিএনজি খোঁজা। অলমোস্ট অনেকেই আমাদের মতো এসে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দেখছি, খুঁজছে সিএনজি। মানে অ্যাকচুয়ালি সিএনজি এরাও তো মানে আলাদা আলাদা ডেস্টিনেশনে থাকে, সবাই মেবি সব জায়গায় যেতে চায় না, এটা একটা ফ্যাক্ট। তো অবশেষে আমরা একটা সিএনজি পেয়েছি, এখন হচ্ছে আমাদের বাসায় ফেরার পালা। এই তো আজকের মতো এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, এবং কোনো কিছু জানানোর থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।